প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, সন্দেশখালিতে তো যা সব শুনছেন, মধ্যরাতে মহিলাদেরকে ডেকে ওইসব করা হতো, যেটা আর কি বলা হচ্ছে নির্যাতন করা হতো। আর আজকে একটা ছবি সামনে এসছে, সেটা কিন্তু মধ্যরাতের নয়, একেবারে মধ্য দিনের, বলতে পারেন দিন বারোটা বা ওই সময়কার। দেখুন একেবারে প্রকাশ্যে কিভাবে মহিলাদেরকে টাচ করা হচ্ছে। দেখুন, বিজেপি ওয়েস্ট বেঙ্গল যে পেজ রয়েছে ফেসবুকে, সেখানে এটা লিখে এই ছবি দিয়ে ছাড়া হয়েছে। দেখুন, দিদির আর এক প্রিয় ভাইয়ের কীর্তি, তৃণমূলের এই ধর্ষক নেতা মন্ত্রীরাই হলো মমতার সম্পদ। নিচে আবার ভালো করে লেখা, দেখুন দিদির আর এক প্রিয় ভাইয়ের কীর্তি। সরকারি অনুষ্ঠানে জেলা শাসকের উপস্থিতিতে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি ও তৃণমূল বিধায়ক উত্তম বারিক কিভাবে উত্তম বারিক কিভাবে মহিলার গায়ে কুরুচিকর স্পর্শ করছে। তৃণমূলের এই ধর্ষক নেতা মন্ত্রীরাই হলো মমতার সম্পদ বলে এটা আর কি ছাড়া হয়েছে বিজেপি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। তবে দর্শক, আমি কিন্তু ছবিটা ক্লিন অবস্থাতে দেখাতে পারবো, ছবিটাও আমার কাছে এসছে, এই যে এটা আর একটু বড় করে দেখাই। দেখুন, এই যে পরিষেবা প্রদান অনুষ্ঠান, সেখানে দেখা যাচ্ছে একজনকে, এক নেতাকে, যিনি হচ্ছেন জেলা পরিষদের সভাধিপতি এবং বিধায়ক, পটাশপুর স্থান দেখুন লেখা রয়েছে পেছনে ব্যানারে, পটাশপুর দুই ব্লক প্রাঙ্গণ। বুঝতে পারছেন, একেবারে ব্লক প্রাঙ্গণে প্রকাশ্য দিবালোকে এইরকম টাচ। মহিলা এসছেন, মানে কিছু একটা তাকে দেওয়া হয়েছে সরকারি পরিষেবা, আর দেওয়ার সময় দেখুন কিভাবে গাল টিপছেন বা কিভাবে টাচ করেছেন ওই নেতা। এই ছবি দর্শক এসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি পুরোপুরি সত্যতা এখনো যাচাই করে উঠতে পারিনি, যেহেতু বিজেপি এটাকে পোস্ট করেছে এবং তারপরে এই ছবিটাও আমার কাছে এসছে। আমি দেখছি যে বিজেপি যে ছবিটা পোস্ট করেছে, দেখুন দর্শক, একই ছবি, দেখুন একই ছবি, তাই না? একই ছবি, ওখানে মানে যেহেতু লেখা হয়েছে এদিকটা অস্পষ্ট হয়ে গেছে, লেখাটা সরিয়ে দিলে এটা দেখা যাচ্ছে। এবং নেতার যা চোখ টোক দেখছি, মানে চোখ যেন একেবারে সেই ঘোলাটে করে নিয়ে কিরকম টাইপের লাগছে নেতাকে। এবং ইনিই নাকি উত্তম বারিক, বিধায়ক এবং জেলা পরিষদের সভাধিপতি। আচ্ছা, এটা কি? কাউকে সরকারি পরিষেবা দিতে গেলে তার গাল টিপতে হয় বুঝি? মানে গাল টিপলে কি অনেক কাছের মামাটি মানুষের এটা বোঝানো যায় বুঝি, তাই না? দর্শক, সরকারি পরিষেবা সরকার দেবে, প্রশাসনিক আরো সব লোকজন ওখানে রয়েছেন, সিস্টেম মেনে আসবেন, নিয়ে যাবেন। যদিও এগুলো সব দেখনদারি, সরকারি সিস্টেম রয়েছে, ব্লক অফিস রয়েছে, পঞ্চায়েত অফিস রয়েছে, এমনিই তো আবার দুয়ারে সরকার পৌঁছে যাচ্ছে, সুতরাং এইসবের কোনো দরকার হয় না। কিন্তু তা সত্ত্বেও দেখছি যে এই সরকারি পরিষেবা অনুষ্ঠান বলে একটা প্রোগ্রাম করা হয়েছে, মহিলারা এসছেন, তাদের গাল টেপা হচ্ছে, তাদেরকে ওইভাবে কার্যত এক সাইড দিয়ে জড়িয়ে ধরা হচ্ছে। বলতে খারাপ লাগছে দর্শক, কিন্তু কি দেখছি আমরা, কি দেখছি আমরা? মানে এখান থেকে তো আমরা আন্দাজ করতে পারছি যে তাহলে সন্দেশখালী থেকে যেসব অভিযোগ এসছে, তার মানে সেগুলো সেগুলো তার মানে যারা কেউ কেউ বলছেন শাসকের তরফ থেকে যে সব ভুয়ো অমক তমক, না, যদি দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে এই রকম হয়, যদি এগুলো করা যায় বলে নেতারা করতে পারেন, তাহলে অন্ধকারে রাত বারোটায় পিঠে করার নাম করে ডেকে এনে কিনাই তারা করেন, বা তাদের দলের লোকজনেরা কিনাই তারা করেন, সেটা আমরা আন্দাজ আন্দাজ করতে পারছি। এটা দিন বারোটার, মানে দিনের ছবি, তাহলে রাত বারোটায় কি হয়? এখানে এত লোক, এত পুরুষ মানুষ, অন্য সব লোকজন রয়েছেন, মিডিয়া ফোকাস রয়েছে, যেখানে পুরুষ মানুষ থাকেন না, এটা বলা হয় মহিলাদেরকে ডেকে আনা হয়, মিডিয়া ফোকাস থাকে না, ক্যামেরা ছবি তোলার কোনো জায়গা থাকে না, তাহলে সেখানে কি হয় এটাও তো আমরা আন্দাজ করে বলতে পারি দর্শক, বা ভাবতে পারি, তাই না? হ্যাঁ, এরপরেও হয়তো দেখবেন নেত্রী বলবেন তিলকে তাল করে দেখানো হচ্ছে, হয়তো এটাও ব্যাখ্যা দিতে পারেন, বোনের মতো বোন এসেছে, বোনকে তো একটু গাল টিপাই যায়, এটা অযথা তিলকে তাল করা হচ্ছে, কিছু করার নেই, সবই দিদি ভাই বোন এই ব্যাপার। আর দিদি ভাই বোন এদিকে বলা হচ্ছে, ওদিকে দিদি ভাই বোনকে নিয়ে বৌমাদেরকে মধ্যরাতে ডেকে ভোরবেলা ছাড়া হচ্ছে বলে সন্দেশখালী থেকে যে অভিযোগ এসেছে।
লজ্জার, ধিক্কারের, মানে এত কত ধিক্কার জানাবো, মানে এত সব জিনিস সামনে আসছে, যারা দেখছেন বাইরে থেকে তারা নিশ্চয়ই ভাবছেন যে কি চলে বাংলাতে। বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, কিন্তু সেই রাজ্যেই মহিলাদের কোনো নিরাপত্তা নেই। সরকারি পরিষেবা, লক্ষ্মীর ভান্ডার বা ইত্যাদি সব নিতে গেলে নেতাদেরকে গাল টিপতে দিতে হবে, নেতাদেরকে গাল টিপতে দিতে হবে। আমার মনে পড়ে গেল এই গাল টিপা কেসটা, আমার তো সেই ভিডিও আমি এখন কোথায় বের করে আপনাদেরকে দেখাবো। কল্যাণ ব্যানার্জির একটা গাল টিপার ভিডিও দর্শক নিশ্চয় হয়তো আপনারা দেখেছিলেন। আহ দাঁড়ান দর্শক, একটু ওয়েট করতে হবে, আমি আপনাদেরকে যদি আর কি একটু দেখাতে পারি আমার লাইব্রেরি ঘেঁটে। দাঁড়ান দর্শক, যখন এত কিছু দেখাচ্ছি তাহলে ওটাও একটু দেখিয়ে দিই, যারা দেখেননি আগে তাহলে বুঝতে পারবেন যে এই এ দলে এ দলে মানে নেতারা মানে একটু মানে গালটাল টিপবেন, একটু গালটাল টিপবেন, আহ না হলে আর কি ঠিক যেন, আর জানি না মহিলারাও কেন এরকম এ করেন, মানে ওই আর কি, নাহলে হয়তো তাদের পদ থাকবে না বা এরকম কিছু। হ্যাঁ দর্শক পেয়েছি, দাঁড়ান, পেয়েছি পেয়েছি। মানে গাল টিপতে দিতে হবে, একটু আদর করতে দিতে হবে, না হলে হয়তো তারা ভাবেন যে আমার পদটা থাকবে না, সুতরাং একটু নেতাদের আবদার একটু মানতে হবে। তাহলে এটা না তৃণমূল কংগ্রেসের একটা কালচারের মধ্যেই যেন চলে এসছে। আমি দর্শক পেয়েছি, একটু ওয়েট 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 করুন, আমি জাস্ট লাইনে নিচ্ছি, আমি একটু লাইনে নিচ্ছি দর্শক। কল্যাণ ব্যানার্জির একটা ভিডিও, পুরনো ভিডিও, পুরনো ভিডিও দর্শক, দাঁড়ান আমি অডিও সমেত, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দর্শক, অডিও শোনাচ্ছি না। দেখুন এই যে দেখছেন কল্যাণ ব্যানার্জি, মাঝখানে সায়ন্তিকা ব্যানার্জি, এদিকে নেত্রীর গাল টিপছেন, সায়ন্তিকাও পেছন দিকে সরে যাচ্ছে, না হলে তারও আবার তার শরীরেও আবার ব্যাড টাচ হয়ে যাবে। দেখুন হাতটা যেভাবে বাড়িয়েছেন কল্যাণ ব্যানার্জি, মাঝখানে যে একজন বসে রয়েছেন তিনি একজন মহিলা, দেখা দেখি নেই, ব্যাড টাচ হলে হবে হয়তো ওরকম আর কি, মানে কোনো পরোয়া নেই বা আরো ইচ্ছে পূরণ। তো যাই হোক, এই তো। সুতরাং এই দলে গাল টেপা, ব্যাড টাচ, এগুলো আমরা অনেক মানে উদাহরণ দেখেছি। ফলে সন্দেশখালীতে যে ঘটনাগুলো ঘটছে, ঘটেছে, যে অভিযোগগুলো সামনে আসছে, সেগুলোকে কিন্তু আমরা সবকিছু কিন্তু উড়িয়ে দিতে পারি না দর্শক। এই তো সব দেখছি, নেতা নেতাদের সব, নেত্রীদের সব, মানে বিশেষ করে নেতাদের সব চরিত্র দেখছি তো। নেতারা এসব করেন আর নেত্রীরাও অনেক সময় সহ্য করেন বা পদ টিকিয়ে রাখার জন্য মেনে নেন, আর অনেকে অত্যাচারের শিকার হন। এই যে যেটা এসছে এই ছবিটা আমি যেটা দেখাচ্ছিলাম দর্শক, কি করবেন বলুন তো, স্টেজে উঠেছেন, কিছু একটা দেয়া হচ্ছে, হঠাৎ করে জড়ানোর মতো করে ধরে গাল টিপে দিচ্ছে। কি কি করবেন বলুন তো, মহিলাগুলো সহ্য করছেন, সহ্য করছেন। আমি জানি না ওনারা খারাপভাবে এটাকে নিয়েছেন কিনা, কিন্তু আমাদের তো খারাপই লাগছে, আমাদের তো এটাকে খারাপই লাগছে। খারাপভাবে নেওয়ারই কথা। কি ওই যে বললাম না যে কি করে সহ্য করবেন, কি করে বলবেন, বললে তো আবার লক্ষ্মীর ভান্ডার অমক তমক তো দেওয়া হবে না বলে বলে দেওয়া হতে পারে না। এখন দর্শক, এগুলো কিন্তু আমাদের চোখে খারাপ লাগছে। এখন যদি আমরা আবারও বলছি, যদি শাসক বাহিনী, শাসকের লোকজন যদি মনে করেন যে না এর মধ্যে কোনো খারাপ নেই, এটার মধ্যেও কোনো খারাপ নেই, আর কল্যাণ ব্যানার্জি যে ভিডিও দেখাচ্ছেন এটার মধ্যেও কোনো খারাপ নেই, তাহলে আর কিছু বলার নেই, তাহলে আর কিছু বলার নেই। আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, পটাশপুরের যে ছবি সামনে এসছে, এটা পুরোনো ছবি যেটা দেখছেন, পটাশপুরের যে ছবিটা সামনে এসছে সেই বিষয়ে বিজেপি নেতা ওই এলাকার উনি কি বলেছেন, আমি তার বক্তব্য দর্শক আপনাদেরকে একটু শোনাবো, তার কি রিয়াকশন ওই উত্তম বারিক সম্পর্কে। দর্শক শুনুন।
দেখুন, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি বলেন যে যেমন ঝাড় তেমন বাঁশ। আজকে তৃণমূল কংগ্রেসের যে কালচার তৈরি হয়েছে, সন্দেশখালির ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ওখানে মায়েরা কিভাবে তৃণমূল কংগ্রেসের নেতা বেতাজ বাদশাহ শেখ শাহজাহান এবং শিবু হাজরাদের নেতৃত্বে কিভাবে মায়েরা লাঞ্ছিতা হয়েছেন, কিভাবে মায়েদের সম্ভ্রম লুট হয়েছে, কিভাবে মা ধর্ষিতা হয়েছেন, সেটা আমরা নিশ্চিতভাবে পরখ করেছি। সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে তার প্রতিবাদ রাস্তায় হচ্ছে, মায়েরা রাস্তায় নেমেছেন, দেওয়ালে পিঠ ঠেকে গেছে মায়েদের। তার ব্যতিক্রম তো পটাশপুরের বিধায়ক নিশ্চিত হবে না। পটাশপুরের যিনি বিধায়ক তিনি বাইরে থেকে এসে পটাশপুরের মাটিতে নির্বাচিত হয়ে তিনি যে কাণ্ডটা করলেন, যে ছবি ভাইরাল হয়েছে, পটাশপুরের মাটি থেকে আমি তাকে ধিক্কার জানাই, নিন্দা করি। পটাশপুরের মাটি পবিত্র মাটি, এই মাটিতে এই ধরনের আচরণ পটাশপুরের মায়েরা আগামী দিনে নিশ্চিত মেনে নেবে না। একে আমি ধিক্কার জানাই, নিন্দা জানানোর কোনো ভাষা নেই।
শুনলেন দর্শক, নিন্দা করা হচ্ছে যে যে ছবি সামনে এসছে, ধিক্কার জানায়, কিন্তু ধিক্কার জানালে কি হবে, এরাই তো তৃণমূল কংগ্রেসের সম্পদ। শাসক বাহিনী কি এটাকে, শাসক শিবির কি এটাকে অন্যায় হিসেবে দেখছে, দেখবে, কোনো ব্যবস্থা নেবে? দেখবেন নেবে না, ওটাই বলবে ও কোনো ব্যাপার নয়, এটা তো হতেই পারে, ভাই বোনের ব্যাপার।
দিদি ভাইয়ের ব্যাপার। দেখবেন এইভাবে কিন্তু এড়িয়ে যাওয়া হবে। আর এই এড়িয়ে যাওয়া, এই সাহস দেওয়া, এই আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, উৎসাহ দেওয়া, এর জন্যই কিন্তু এইসব ঘটনা ঘটছে। সাহস তো বেড়ে যাচ্ছে না, এইসব ঘটনা ঘটছে। এই মহিলারা নির্যাতনের শিকার হচ্ছেন, চেপে চেপে থাকেন, সবসময় বলে উঠতে পারেন না। যখন ক্ষোভ একেবারে পুঞ্জীভূত হয়ে যায় তখন বিস্ফোরণ ঘটে, যেটা ঘটছে সন্দেশখালীতে। কিন্তু দোষ হচ্ছে গোড়াতে, যে নেত্রী, যিনি যার কন্ট্রোল করার কথা, তার মধ্য থেকে সেটা আসে না, বরং মিডিয়া দেখালে সেটাকে আবার বলা হয় তিলকে তাল করছে মিডিয়া। ঠিক আছে, দেখা যাক এই তিল তাল কোথায় গিয়ে পৌঁছায়। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.